ইসলামের ইতিহাসে একটি বড় ঘটনা উল্লেখ আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক, মরদেহ চুরি করার জন্য শত্রুরা পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে তারা ব্যর্থ হয় এবং নবীর দেহ মুবারক আজও সুরক্ষিত আছে মদিনার মসজিদের নববীতে। এই ঘটনা একশো এগারো হিজরির পর কিছু ইতিহাসবিদ বলেন পঞ্চম হিজরি শতকে ঘটেছিল। তবে বাস্তবে তারা নবীজির দেহ স্পর্শ করতে পারেনি, কারণ আল্লাহর বিশেষ সুরক্ষা রয়েছে। কিভাবে চেষ্টা হয়েছিল? ঐতিহাসিক বর্ণনায় এসেছে, দুইজন খ্রিস্টান সন্ন্যাসী মুসলিম বেশ ধরে মদিনায় আসে। তাদের উদ্দেশ্য ছিল রাতের অন্ধকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের নিচ দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে দেহ মুবারক চুরি করা। তারা দীর্ঘদিন পরিকল্পনা করে মসজিদে নববীর চারপাশে বসবাস শুরু করে। কিভাবে ধরা পড়ে? মদিনার গভর্নরের স্বপ্নে এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, আমার দেহ মুবারক রক্ষা করো, কিছু লোক চুরি করতে চাইছে। গভর্নর ভয়ে ঘুম থেকে উঠে সেনাদের নিয়ে চারদিকে খোঁজাখুঁজি করেন। মসজিদের পাশে নতুন খোঁড়াখুঁড়ির চিহ্ন পাওয়া যায়। দুইজনকে হাতে নাতে ধরে ফেলা হয় এবং শাস্তি দেওয়া হয়। এরপর কি হলো? এই ঘটনার পর মদিনার রওজা মোবারকের চারপাশে শক্ত সীসার প্রাচীর এবং গভীর খাল তৈরি করা হয়, যাতে কেউ আর কোনোদিন এই চেষ্টা করতে না পারে। আজ পর্যন্ত নবীজির দেহ মুবারক সেই সুরক্ষার মধ্যে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মাটি থেকে নবীদের দেহকে রক্ষা করেন, নবীদের দেহ নষ্ট হয় না। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। তাই নবীজির দেহ মুবারক অক্ষত এবং নিরাপদ রয়েছে আল্লাহর হেফাজতে। আল্লাহ তার প্রিয় রাসূলের দেহকে কিয়ামত পর্যন্ত সুরক্ষিত রেখেছেন। শত্রুরা যত চেষ্টা করুক, নবীর মর্যাদা ক্ষুণ্ণ করতে কখনো পারবে না। আমাদের উচিত ভালোবাসা ও শ্রদ্ধার সাথে নবীজির সুন্নাহ অনুসরণ করা। নবীজির লাশ চুরি করা কখনো সম্ভব হয়নি, শুধু একবার চেষ্টা হয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে তা ব্যর্থ হয়। এটা ইসলামের ইতিহাসের সত্য ঘটনা হিসেবে বিভিন্ন ইতিহাসবিদ যেমন ইমাম নওয়াবী, ইবনে কাসির ইত্যাদি উল্লেখ করেছেন। এ ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।